ইদানিং হাফ প্যান্ট পরা পোলাপানের সংখ্যাটা অনেক বেশি বাইরে গেছে। এক সময় শহরের মধ্যে আমরা দেখতাম যারা এলিট শ্রেণী আসিল তাদের পোলাপানরা হাফ প্যান্ট পইরা রাস্তাঘাটে হাঁটতো অথবা হাফ প্যান্ট পইরা থাকতো, কিন্তু বর্তমানে গ্রাম অঞ্চলে এই ব্যাপারটা ব্যাপকভাবে ছড়ায় গেছে। পোলাপান দেখে কিছু হইলে হাফ প্যান্ট পইরা চলে যায়। ইভেন আমি নিজে দেখছি যে অনুষ্ঠানের মধ্যে আসছে হাফ প্যান্ট পইরা। একটা সময় গ্রামের সামাজিকতা অনেক স্ট্রং ছিল, কেউ মুরব্বীদের সামনে হাফ প্যান্ট পরে আসবো এটা তো ভাবতেই পারতো না। কিন্তু বর্তমানে কি মুরব্বী বাপ মার সামনে হাফ প্যান্ট পরে আসে, হাফ প্যান্ট পরে থাকে, হাফ প্যান্ট পরে খায়, হাফ প্যান্ট পরে ঘুমায়, হাফ প্যান্ট পরে ঘুরতে যায়, ইভেন বাজারে যায়। মানে ওদের ভিতরে না কোনো কিছু কাজই করে না, ওদের বিবেকে মনে হয় না যে কিছু নড়ে, যে আমি যে এই যে মহিলাদের সামনে যাচ্ছি, আমার বাপের বয়সী মানুষের সামনে যাচ্ছি, মেয়েদের সামনে যাচ্ছি, এই হাফ প্যান্ট পরে কিভাবে সম্ভব? হাঁটু থেকে মানে নাভি থেকে হাঁটু পর্যন্ত এটা তো আমাদের জন্য একবারে ফরজ আইন, এটা সবাই জানিও। কিন্তু আলটিমেটলি হয়েছে কি, আমরা এত বেশি আপডেট হইছি, যখন ফুল প্যান্ট পরি তখন টাকনুর নিচে পরি, আর যখন শর্ট প্যান্ট পরি তখন হাঁটুর উপরে পরি। মানে আপডেট হইতে হইতে কই যে গেছি আমরা সেটা একমাত্র আল্লাহই ভালো জানে। এবং সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হচ্ছে, বললাম যেটা, যে গ্রামে একসময় এগুলো কম ছিল, কিন্তু গ্রামে এখন হচ্ছে এটা মহামারী আকারে ছড়ায় গেছে। আর আমাদের বাবা মারা কি করে আমি জানি না ভাই, আমাদের বাপ মারা মানে চুপ করে থাকে কেন? সন্তান তার সামনে হাফ প্যান্ট পরতেছে, ঘুরতেছে, যা ইচ্ছা তা করতেছে, আমাদের বাপ মারা কিচ্ছু বলে না। আমাদের বাপ মাদেরকে আসলে কি কমু আমি, যে মানে তাদের কি এটুকু ভয় নাই যে সন্তানের জন্য তো আল্লাহর কাছে ওদের জবাব দেওয়া লাগবে? তো আমার ভিডিও যদি কোনো গার্ডিয়ান দেখে থাকেন, তো আপনার সন্তানও যদি এরকম হয়ে থাকে বা একটু গাইড করেন, কারণ এটার জন্য আপনাকে অবশ্যই জবাব দেওয়া লাগবে। ওই ব্যাপারটা মাথায় রাখেন। আর জবাব ওইটা না হয় পরের ব্যাপার, মানে মৃত্যুর পরে, কিন্তু বর্তমান সামাজিকতায় কি আপনার একটু লজ্জা হয় না যে আপনার সন্তানটা হাফ প্যান্ট পরে ঘুরতেছে, আপনার সন্তানটা ধরেন রাস্তাঘাটে মেয়েদের সামনে এইভাবে একটু উল্টাপাল্টা চলাফেরা করে, আপনার লজ্জাও লাগে না? একটু লজ্জা লাগা দরকার তো, লজ্জা তো ইমানের একটা অংশ, আপনারা জানেন।